আসসালামু আলাইকুম।
কি দোষ?
আমরা এখন আছি
কণ্ঠটা ভালো ছিল, কোরআন তেলাওয়াত করতেন, তাফসীর করতেন, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হতো, অমুসলিমরা মুসলমান হতো, বেনামাজিরা নামাজি হতো, নাকি খারাপ মানুষ ভালো হতো।
নয় নং ওয়ার্ডে। আপনারা দেখেন আমাদের স্যারে কথা বলতেছে।
এটাই হলো তার দোষ, তাকে শেষ করে দিতে হবে। আর তার চেয়ে বড় দোষ হলো উনি মৌলবি হওয়ার পরেও দুইবার এমপি হয়েছে। এই মৌলবি কেন আবার এমপি হবে? এই জন্য শেষ করে দিতে হবে। দেলোয়ার হোসেন সাঈদী মেরে ফেললো, ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে, চোদ্দ বছর জেল খাটতে। আমাদের চার মাযহাবের, আমাদের মাযহাবের যিনি ইমাম তার নাম কি? আবু হানিফা আমাদের ইমাম, উনি দশ বছর জেল খাটছেন, আর সাঈদী সাহেব চোদ্দ বছর জেল খাটছেন। ঠিক আছে? কেন? একটাই দোষ, উনি সৎ মানুষ, ভালো মানুষ, উনি এলাকার মানুষের কল্যাণ করেছেন। ওনার যে সাক্ষী, প্রধান সাক্ষী, ওনার বিপক্ষে যে সাক্ষী, রাষ্ট্রের পক্ষে সাক্ষী সুখরঞ্জন বালি, সে বলছে যে মৌলানার দ্বারা আমার এলাকায় এরকম কোনো ঘটনা ঘটে নাই, আমি এই সাক্ষী দিতে পারবো না, আমি দিলে তার পক্ষে সাক্ষী দেব। যে কারণে তাকে কিডন্যাপ করা হলো, তাকে গুম করা হলো, ভারতে তাকে ভাগিয়ে দেওয়া হলো। সমাজ ভাইরা আমার, বিগত দিনে এই কর্মকাণ্ডগুলো শেখ হাসিনা করেছে বিধায় এগুলো আমাদের বলতে হয়। কি বলেন? এখানে আওয়ামী লীগের লোকেরা হয়তো আছেন, ভাইয়েরা আছেন, বুকে হাত দিয়ে বলেন যে এই কাজগুলো করছেন কিনা। যদি করে থাকেন তাহলে তো সেই শাস্তি, সেই কষ্ট, সেই ভোগান্তি পোয়াইতেই হবে। আমাদেরকে বিনা অপরাধে মামলা দিলেন, আমরা ঘরে থাকতে পারলাম না ষোলো বছর। আমাকে ভোট দিল ব্যাটারি মার্কা, আমি উপজেলা চেয়ারম্যান হলাম, আমাকে শপথটাও নিতে দিলেন না। শপথ নিতে গেছি, সেখানে আমাকে অ্যারেস্ট করলেন, জনগণ আমাকে ভোট দিল, এটা ওনাদের সহ্য হয়নি। কারণ দেশটা মনে করে ওটা ওনাদের পৈতৃক সম্পত্তি, এই দেশে ওরাই থাকবে, আর কোনো দল থাকবে না, আর কোন নেতা থাকবে না। এরকম করছে কিনা বলেন? ওরা মনে করে এই দেশটা আমার, এটা জামাত থাকতে পারবে না, বিএনপি থাকতে পারবে না, মৌলভী থাকতে পারবে না, এখানে ইসলাম থাকতে পারবে না, এখানে কোরআন থাকতে পারবে না। এই কারণে তারা মনে করেছিল যে আজীবন ক্ষমতায় থাকবে, দুই হাজার একুশ দুই হাজার একচল্লিশ ক্ষমতা থাকবে। যদি একচল্লিশ তো অনেক দূরে, মাঝামাঝি গেলে তখন বলতো যে দুই হাজার আশি নাকি, অথবা বলতো মৃত্যু আমরা থাকবো, মৃত্যু পর্যন্ত আমরাই এই দেশ শাসন করব। কি বলেন? এই যে ছোট ছোট চ্যাংরা চেংড়িগুলা ছাত্রছাত্রী, এরা করলো কি আল্লাহর পক্ষ থেকে এদের মনে হয় আবাবিলের মতো এরা নামিয়ে এসছে। এরা আর গুলি টুলি কিচ্ছু বোঝে না। গুলি করবো কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
দুই ঘন্টা আগেও গুলি করেছে, যখন দেশ থেকে পালায় ইন্ডিয়া যায় তার দুই ঘন্টা আগেও বলছে গুলি বন্ধ হবে না, গুলি চালাইতেই থাকো। শেষ পর্যন্ত সেনাবাহিনী বলছে যে না আপা আর সম্ভব নয়, সম্ভব নয়, চলে এসছে, শাহবাগ পর্যন্ত আসছে, এই আসতেছে। যদি খালি সেনাবাহিনী হেলিকপ্টারে না তুলে দিত তাহলে কি হতো? হ্যাঁ, যা হওয়ার তাই হতো। সময় দেবেন আমার আজকে এই অবস্থার মধ্য দিয়ে আমরা বর্তমান যে সময়, এই সময়টা পেয়েছি। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনে এমপি প্রার্থী চূড়ান্ত করেছে। এই সুন্দরগঞ্জে আমাকে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। আমি দু হাজার চোদ্দ সালে উপজেলা চেয়ারম্যান ছিলাম, দু হাজার আঠারো সালে আমি এমপি ইলেকশন করেছি। সেই ইলেকশনে তিন ঘন্টার ভোটে ওনাদের আগের রাতে যে ভোট সিল মারি নিল সত্তরটা সেন্টারে, এবং তিন ঘন্টা মিলে দুপুর বারোটা পর্যন্ত যে ভোট কাস্ট হয়েছে, ওনারা একটা সেন্টারের একটা বুথের মহিলা বুথের একটা বাক্স খুলে দেখেছে, চারশো ভোটের মধ্যে আমার ভোট ছিল তিনশো নব্বই, ওনারা পাইছে দশটা। তখন মাথা খারাপ হয়ে গেছে। তখন আগাও সেন্টার ফাঁকাগুলি করে লাঠিচার্জ করে পাবলিক ভাগে দিয়ে বাকি ভোটগুলো মারি নিচ্ছে। নেওয়ার পরেও ওই যে আমার তিন ঘন্টার ভোট, সেই ভোটগুলো যেখানে আমি পাইছি বাইশশো, আমার বাইশশো বানাইছে ওরা দুইশো, আর ওনার দুইশো বানাইছে বাইশশো। তারপরে ভোট পাইছি আমি কত হাজার পাই নাই, আমার দিছে আর কি, পাইছি পাইছি তো আমি এক লাখ দেড় লাখের বেশি ভোট পাইছিলাম আমি। আমার কাড়ি গুড়িয়া সত্তর হাজার ভোট দিছি। সময় দেবেন আমার। এই হলো ভোট, দিনের ভোট হয় রাতত। একশো তেপ্পান্ন জন দাঁড়ায় নাই, এমপি হয়ে গেছে, হয় নাই? আর শেষে আসিয়া আমি টামি, তুমি আমি, সে মিলিয়া ডামি নির্বাচন, মার্কা হলো দেখি নাকি হয়ে গেল এমপি, পরে ছয় মাস পরে শেষ নাই আর।